হ্যালো, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন পর আমি ছুটিতে বাড়িতে এসেছি, তার কারণ আমি থাকি না বাড়িতে। কারণ আমাদের এই গ্রামে একটা বাসন্তী পুজো হচ্ছে, প্রতি বছরই হয়, প্রতি বছরই আমরা আসি। মানে আমাদের গ্রাম থেকে বেশিরভাগ মানুষই তোমার বাইরে কাজ করে, মানে অন্য, মানে এই সময়টায় সবাই যারা যারা বাইরে কাজ করতে যায় তারা সবাই বাড়িতে আসে এই পুজোর একটা সময়। আমিও সেই পুজোর সময় একটা ছুটিতে বাড়িতে এসেছি কাজের থেকে। আজকে তোমাদের আমাদের গ্রামে বাসন্তী পুজোটা কেমন হয় তোমাদের সেটা ঘুরে দেখাবো। এখন আমি ঘুরতে এসেছি আমাদের বাড়ির থেকে একটুখানি দূরে একটা সুন্দর একটা জায়গা, চারিদিকে জলকর আর মাঝখান দিয়ে একটা রাস্তা, খুব সুন্দর। আমি যখনই আসি তখন বিকেলবেলা এই জায়গাটা ঘুরতে আসি। আর এই যে আমার বাহনটা নিয়ে চলে আসলাম, খুব সুন্দর এই জায়গা। যারা যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাস্ট অবধি অবশ্যই দেখবে। আর আমরা শহরের দিকে বাসন্তী পুজো খুব একটা দেখা হয় না, দুর্গা পুজো কালী পুজোটা বেশি সচরাচর দেখা হয়। তো আজকে তোমরা দেখো যে আমাদের গ্রামে বাসন্তী পুজোটা তোমরা কেমন হয়। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধেবেলা ঠাকুর মণ্ডপের সামনে।
A few moments later.
তো এখন সন্ধে হয়ে গেছে, আমি আর আমার বোন যাব ঠাকুর দেখতে। ও নিয়ে যাচ্ছে একটা পাশের গ্রামে, ওই ঠাকুরটা আগে দেখে আসি ওখানে কেমন হয়েছে। আমি আর বোন বেরিয়ে পড়লাম। তখন তো সাজাগোজা করছে, তা সাজাগোজা মোটে শেষ হয় না, কি বলবা বলো। ঠাকুর দেখতে তো চলে আসলাম, ঠাকুরটা বেশ ভালো হয়েছে, কিন্তু এখানে ঠাকুর দেখার মতো তেমন কোনো লোকজনই ছিল না। মানে এখনো অনুষ্ঠান মানে মেলা টেলা এখনো শুরু হয়নি। আমি আগেই মেলাতে চলে এসেছি, আর মা বোন বাবা পরে আসছে, পরে ওদের সঙ্গে মেলায় দেখা হবে। তা তোমাদের আগে মেলাটা দেখে নেই আমাদের পুজোটা কেমন হয়। তা আগের বছরের থেকে এবছরে দোকানপাট খুবই কমই বসেছে। আগের বছর বাসন্তী পুজো আমাদের 50 বছর পূর্ণ করেছিল, এবছর 51 বছর হচ্ছে। তা সামনে বছরের থেকে এবছর একটু জাঁকজমক একটু কমই আছে, কিন্তু বাসন্তী পুজো বলে কথা, জাঁকজমক আমাদের ঠাকুরটা বাইরের থেকে নিয়ে আসতে হয় না, আমাদের ঠাকুরটা মন্দিরেই তৈরি হয়, মন্দিরেই।
তো থাকবেই।
ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আজকে আমাদের সন্ধ্যেবেলা যে অনুষ্ঠানটা আছে তার জন্য বক্সের সেট আপ ফেট আপ সব কিছু চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মেলায় ঘুরতে ঘুরতে আমাদের একটা ছোট্ট পুচকের সাথে দেখা গেল, খুবই দুষ্টু। একে মন্দিরে তুলে দেওয়া হয়েছে, খেলা করছে একা একা। সাউন্ড সিস্টেম সেট আপ করছে, তা ভিড় দেখো সামনে।
এখন খিচুড়ি ভোগের পার্টি হচ্ছে, পার্টি। এ রাত্রিবেলা কালো চশমা। তো সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে, কেমন দেখতে পাচ্ছ তোমরা সবাই। হয়ে গেছে, এবার হচ্ছে শুধু টেস্টিং করাটা বাকি আছে। সাউন্ড সিস্টেম খুবই ভালো চলছে, খুবই ভালোই বাজাচ্ছে বাজনা টাজনা। তো ফাংশন শুরু হওয়ার আগে আমাদের গ্রামের ছোট থেকে বড়রা সবাই মিলে একটা ছোট্ট একটা অনুষ্ঠান সেট করলো। অনুষ্ঠানগুলো বেশ ভালোই হচ্ছিল, বেশ আনন্দ করছে, মজাও করলাম। তো ভিডিওতে সব কিছু দিতে পারলাম না, তো ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো যারা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।